হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Katha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মৃত্যুর পর যমরাজের আদালতে কি হয় জানুন এই ভিডিওর মাধ্যমে গরুর পুরান থেকে। মৃত্যু নিয়ে প্রতিটা মানুষের মনে কোনো না কোনো প্রশ্ন জাগে, যেমন কি হয় মানুষের মৃত্যুর পর, তার আত্মা কোথায় যায়, তার সাথে কি কি হয়, না কি সে আমাদের মধ্যেই থাকে, আমাদের সে কি দেখতে পায়, না কি সে দূর আকাশের তারা হয়ে যায়, কিংবা তার কোনো অস্তিত্বই থাকে না। এই রকম বহু প্রশ্নের উত্তর মানুষ বহুকাল ধরে জানার ইচ্ছা করছে। আজকের Sanatan Dharma Katha চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে জানাবো কি হয় মানুষের মৃত্যুর পর, গরুর পুরান থেকে কিছু তথ্য। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না। গরুর পুরাণে জীবন, মৃত্যু ও মৃত্যুর পরবর্তী অবস্থা নিয়ে আলোচনা করা আছে। মৃত্যুর পর আত্মার সঙ্গে ঠিক কি ঘটে সেই বিষয়ে কি বলা আছে গরুর পুরাণে। হিন্দু ধর্ম জন্মান্তরবাদে বিশ্বাসী। হিন্দু ধর্ম অনুসারে আমাদের শরীরের মৃত্যু হয়, কিন্তু আত্মা অবিনশ্বর। তাই মৃত্যুর পর আত্মার উপস্থিতি বজায় থাকে। এক শরীরে ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে আত্মা, কিন্তু নতুন শরীরে প্রবেশ করার আগে ঠিক কি ঘটে আত্মার সঙ্গে জেনে নিন এই বিষয়ে কি বলা আছে গরুর পুরাণে। গরুর পুরাণ অনুসারে যখন কারো মৃত্যু হয় তখন সেই দেহ ত্যাগ করে আত্মা। এরপর এক সূক্ষ্ম দেহ ধারণ করে সে। এই সূক্ষ্ম দেহ নিয়েই শুরু হয় তার মৃত্যুর পরবর্তী জীবন। মৃত্যুর পর কিছুক্ষণ সেখানেই অবস্থান করে আত্মা। নিজের শরীরকে ছেড়ে যেতে তখন অত্যন্ত কষ্ট হয় তার। নিজের প্রিয় মানুষদের কাছাকাছি সেই সময় আত্মা ঘোরাফেরা করে, এমনকি তাদের নাম ধরে ডাকে, কিন্তু কেউ তাদের ডাক কখনোই শুনতে পায় না। মৃত ব্যক্তি সারা জীবন কি ধরনের কাজ করেছেন, কতটা পাপ করেছেন তার উপর নির্ভর করে মৃত্যুর পর তার আত্মা কেমন যন্ত্রণা ভোগ করবে। বিভিন্ন ধরনের যন্ত্রণার মধ্য দিয়ে মৃত্যুর পর যেতে হয় আত্মাকে। দেহ পরিত্যাগ করার পর আত্মার সঙ্গে সাক্ষাৎ হয় মৃত্যুর দেবতা যমরাজের। সারা জীবনে প্রয়াত ব্যক্তি কেমন কাজ করেছেন তার বিচার করেন স্বয়ং যমরাজ। প্রয়াত ব্যক্তির ভালো কাজ ও খারাপ কাজের ভিত্তিতে পরের জন্মে তিনি কি হয়ে জন্মাবেন তা স্থির করেন যমরাজ। মৃত্যুর পর প্রথমে যমলোকে যায় আত্মা, সেখানে তার পাপের শাস্তি নির্ধারণ হয়। যমলোকে থাকেন চিত্রগুপ্ত।
সবার পাপ ও পুণ্যের হিসাব রাখেন তিনি। জীবন দশায় যারা ভালো কাজ করেন, মৃত্যুর পর যমলোকে তৃতীয় স্তর স্বর্গে গমন করেন। মৃত্যুর পরবর্তী অবস্থায় অত্যন্ত সুখে সময় কাটান তারা। যমলোকের চতুর্থ স্তর হল নরক। জীবন দশায় নিজেদের যাবতীয় খারাপ কাজের শাস্তি ভোগ করতে হয় এখানে এসে আত্মাকে। স্বর্গ ও নরক ভোগের সীমা শেষ হলে নিজেদের পুনর্জন্মের কাজের ভিত্তিতে পুনর্জন্ম হয় আত্মার। কখনো পশু, কখনো কীট, কখনো গাছরূপে জন্ম নিতে পারেন সেই আত্মা। আত্মার চূড়ান্ত লক্ষ্য হল এই জন্ম মৃত্যুর চক্রাকার আবর্ত থেকে নিজেকে মুক্ত করে মোক্ষ লাভ করা। আত্মা যত ভালো কাজ করবে ততই তার মুক্তি লাভের পথ প্রশস্ত হবে। জীবন দশায় দান, ধ্যান, পূজা, আরাধনা করে শান্তিপূর্ণ জীবন কাটালে মোক্ষ লাভের পথ সুগম হয়। আত্মা যখন মোক্ষ লাভ করে তখন জীবন দশায় ব্রহ্ম আত্মার সঙ্গে এক হয়ে যায়। আমরা আমাদের জীবনে যেমন কর্ম করে থাকি তার কর্মফল হিসাবে আমাদের মৃত্যুর পর আমাদের আত্মাকে যমরাজের আদালতে প্রদান করা শাস্তি আমাদের বহন করতে হয় এবং পূর্ব জন্মে কর্মফল খারাপ হলে আমাদের পরবর্তী জন্মে তার ফল ভোগ করতে হয়। তাই আমরা সকল সনাতনী শ্রোতাগণদের বলবো, কর্ম ভালো করুন, সর্বদা ঈশ্বরের নাম জপ করুন, দান ধ্যান করুন, পিতামাতার সেবা করুন। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার মৃত্যুর পর আপনার আত্মা সহজেই মুক্তি লাভ হবে এবং আপনার পরবর্তী জন্ম আপনার কর্মফলের কারণে সুখময় হবে। এই ছিল গরুর পুরান থেকে আমাদের মৃত্যুর পর আমাদের আত্মার যমালয়ের যমরাজের আদালতে কি কি বিচার হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই রকম সনাতন ধর্মের আরও ভিডিও দেখতে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। আপনি সনাতন ধর্মকথা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করতে ভুলবেন না। ঈশ্বরের কৃপায় আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।